আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্রুত ‘ইলেকশন অ্যাপ’ চালু করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি এই অ্যাপ যেন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় সেটি নিশ্চিত করতেও নির্দেশ দেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল নয় আগস্ট অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে আজ দশ আগস্ট প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন। উপপ্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব আহমেদ আসন্ন ভোটের জন্য একটি ‘ইলেকশন অ্যাপ’ চালুর পরিকল্পনা ঘোষণা করেন। অ্যাপটিতে ফেব্রুয়ারি নির্বাচনের প্রার্থীদের তথ্য, ভোটকেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়েরের জন্য ইন্টারেক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে। ফায়েজ তাইয়েবের কথা শোনার পর দ্রুত নির্বাচন কেন্দ্রিক এই অ্যাপ উদ্বোধনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।